খেতে দিবি না দিবি না?
যাব না।
তোর দুষ্টুমিতে আমি ইচ্ছে মেশাবো। খাই খাই, আমার খিদে পেয়েছে মা। সবাইকে দেখো, রান্না করতে সবাইকে দেখো মা। হুসেন তেরা তবা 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 তবা। হ্যালো আপু, হাই, বলো কি করছো? নোটিফিকেশন পেয়েই চলে এলাম। আরে ডোমাও চলে এসেছে। তোমরা যে সময় বার করে আসো এটাই আমার খুব ভালো লাগে। শোনো, খাট থেকে পড়ে যাবি। এই তো বসে আছি, তুমি? এই তো আমিও রান্না বান্না কমপ্লিট করলাম, তারপরে এই মেয়েকে একটু পড়ালাম। দেখলি কি হলো, এটা কি হলো? মুড়িটা একটু সরালি। এত বাজে মেয়ে তুই না, ফালতু মেয়ে একটা। তারপরে মুড়িটা খেতে খেতে বলি এবার লাইভে আছি, একটু গল্প করি, আমারও অভ্যাস হয়ে গেছে।
আমাকে দেখাও, আমাকে দেখাও, আমাকে দেখাও। দুর্গা ঠাকুর, দুর্গা
হ্যাঁ দুর্গা ঠাকুর মার খায় নে। দাদা কেমন আছে আপু? দাদা ভালো আছে। তাও মে কি লিখেছে তাজ এতজন এক একজন এত, মানে বাড়িতে মনে হয় মা বোন কেউ নেই।
ঠাকুর, দুর্গা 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 ঠাকুর। বন্ধুরা,
মাসুকা মাসুকা
বন্ধুরা, এটা পড়তে পারবে গো? এগুলো পড়তে পারবে? এগুলো পড়তে পারবে?
হুম, এগুলো পড়তে পারবো?
শুরু হয়ে গেছে ওদের নোংরামি। হ্যাঁ, আর বলো কেন? ও আচ্ছা, ওরা কি আমার খারাপটা দেখে বলো তো? আমি তো কিছু বুঝতে পারি না। আমি কালকে, কালকে নয়, এই দুদিন আগে একজনের লাইভ দেখছি, তোমরা বিশ্বাস করবে না,
তুমি এগুলো পড়ো।
এত নোংরা ভাবে লাইভ করছে, মানে নিজের চোখে দেখা ওটা পাপ।
না, বন্ধুদেরকে দেখে নাও।
আর তার ভিউজ তুমি ভাবতে পারবে না, তার তখন আমি দেখলাম তার ভিউজ যাচ্ছে প্রায় 10,000-এর মতো লোক তাকে ওয়াচ করছে, সেগুলো দেখছে। তাহলে দেশে ভাবো কত নোংরা লোক রয়েছে। হ্যাঁ, ওরা পাগলই। আর তার লাইভের ভিউজ জানো, তার লাইভের ভিউজ
করে বলতো না, সেটা হয় না।
3M 4M এরম করে ভিউজ তার লাইভে।
আমি খেয়ে নেবো।
মানে নোংরামো করছে, লোক সেটা দেখছে, তার ভিউজ বাড়ছে। আর আমি ভদ্রভাবে লাইভ করছি, একটু গল্প করছি, তাতে লোকের ফেটে যাচ্ছে। আমার মেয়ের বয়স কত? আমার মেয়ে এই সবে 3 বছর বয়স, এখন তো স্কুলে ভর্তি করাতে পারবো না, জানুয়ারি আসুক, জানুয়ারি থেকে ওকে ভর্তি করিয়ে দেবো। এই আপারে পড়বে, KG 1 KG 2। কেউ কেউ ভাবে আমাদের অনেক টাইম, কিন্তু না, সব টাইম মানে সব কাজ মিটিয়ে তারপরেই আসি লাইভ করতে। এমন নয় যে অগাধ টাইম। গুড, ভালো লাগে সবার সাথে কথা বলতে, ভালো লাগে। অনেকজনে অনেক কিছু, রিশুকে অনেক ভালো লাগে। হ্যাঁ রিশু তোমাকে অনেক ভালো লাগে, এই আন্টি, আন্টি হবে। হ্যাঁ কথা বলো আন্টির সাথে, একটু বল দাও তো, একটু কথা বলো। দেখো তোমাকে দেখছে, দেখো ছিঁড়ে গেছে, আমি সেলাই করে দেবো, আমি আর সেলোটা মেরে দেবো। নাও আন্টি কি বলছে শোনো।
আমি এখানে ফেলে দিচ্ছি।
যাও, তোমাকে আন্টি আর ভালোবাসবে না, যাও। তুমি দেখছো না তো? বলো রাতের ডিনারে কি রান্না বান্না হচ্ছে ঘরে? মা তুই পড়ে যাবি, খাট থেকে পড়ে গেলে কোমরটা তো একটুখানি সরু, ভেঙে যাবে। ভেঙে গেলে সেই দেখেছিলিস তো, সেই মেয়েটা শুয়ে, সেই লোকটা পড়ে শুয়েছিল, দেখেছিস? দেখতে পাবে, আমি আর কিছু বলবো না, যা। চিকেন কারি করছে মা, যাবো নাকি? তাহলে তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে রাতের ডিনারটা।
চলো আজকে আজকে ফাইমা দিদিদের বাড়িতে যাবো, চলো খাইতে। হ্যাঁ খাইতে যাবো। ফাইমা দিদির চিকেন কারি হচ্ছে, খাবি তো চিকেন? রিসু চিকেন খুব ভালোবাসে, রিসুকে জিজ্ঞেস করো।
আমি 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 মা আমাকে মাংস করেনি।
আজকে করিনি, কালকে মাংস খাওয়াবো। তুমিও চলে এসো আপু, খেতে চাইলে আমার বাড়ি আসবেন।
Chicken chicken
হ্যাঁ চলে যাবো, দাঁড়াও।
chicken chicken.
সেদিনকে আমার মেয়ে আমাদের পাশের বাড়ির একটা জায়েদের বাড়িতে মাংস হয়েছে, এবার আমি জানি না, ও অনেকদিন বারে খেলতে গেছে, খেলতে যাওয়ার পরে এবার অনেকক্ষণ হয়ে গেছে, আমি বলছি এবার নিয়ে চলে আসি। ও বাড়ি থাকলে আমার চিন্তা হয় কি করছে না। শোনো এরকম অন্যায় করো না, কথা বলছি তো বলে এবারে গেছি, নিয়ে চলে এসেছি। এবার ওর খাবার টাইম 9:30 জানো, এবার খাওয়াতে বসেছে, আমাকে বলছে অন্যায় শুধু মুড়ি বাড়িতে এখন পড়ে যেত। অমনি তখন বলছে, বলছে মা আমাকে তুমি নিয়ে চলে এলে, ওদের মাংস হয়েছে আমি খেতাম। আমি বলছি এই একদম অন্যজনের মাংস হলো ওরকম হ্যাংলাপনা করবি না, ঘরের মাংস হলে খাবি। বলছে না আমাকে তো বুম্মা বললো মাংস করলে দেবে। কি জ্বালা জানো।
দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি,
এই তো তোমাকে দেখছে তো, বল টুকি টুকি টুকি।
দেখতে পাইনি, দেখতে।
পিসি কোথায় গেল? পিসি আসে না কেন?
আমার হাত নেই কেন? হাতটা ছাড়ো, তারপর হাত দেখাবো। হাই হাই,
সবাই দেখছে তোমাকে।
দুর্গা ঠাকুরের মতন হয়ে গেছে দেখো।
খাদিজা আক্তার লিখেছে হাই, এটাকে তোমাকে হাই করেছে, তুমি বলো হাই হ্যালো।
দেখো দেখো, আমার দুর্গা ঠাকুরের মতন করেছে হাতটা।
ও দুর্গা ঠাকুরের মতো করেছে হাতটাকে, আমাদের দুর্গা ঠাকুর এরকম হাত রাখে, সেই জন্য বলছে। খাদিজা আক্তার লাইভটা কোথা থেকে দেখছো?
আমি তো অনেক অনেকক্ষণ ভালো জানো, আমি তো শিখে গেছি। দুর্গা ঠাকুরের, দুর্গা ঠাকুরের, দুর্গা ঠাকুরের, দুর্গা ঠাকুরের।
বাংলাদেশি হয়তো। আমি কিন্তু বাংলাদেশ থেকে অনেক মানুষের সঙ্গে কথা বলি, ভালো লাগে নিজের দেশে বসে বাংলাদেশের সঙ্গে কথা বলা। এটা শুধু লাইভ আছে বলেই সম্ভব, নাহলে কিন্তু নয়। কেন ফেসবুকে মানুষ, ফেসবুক আমি করি কিন্তু তাও ফেসবুকে অতটা অ্যাক্টিভ থাকি না। আমি বাংলাদেশি ভিডিও তো দেখি। আর সবাই কোথায় গেলে?
আপনার ভিডিও ক্যামেরা ঠিক বুঝলাম না। এক একজনের লাইভে প্রচুর ভিউজ দেয়, মানে জাস্ট অবাক হয়ে যাই যে কত মানুষ আছে দেশে যে এত মানুষ দেখে। তাও তো আমরা অনেক সীমিত, অনেক অল্পই। ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই, অল্পতেই খুশি থাকা ভালো। আপনার কোন দেশ? আমার ভারত। আমি ভারত থেকে বলছি, তুমি কি বাংলাদেশ থেকে বলছো? আমি আগে লাইভ করতামই না, লাইভ করতে জানতাম না। প্রথম প্রথম লাইভ করতে আসতাম, শুধু বসে থাকতাম, ভাবতাম এরকম নর্মাল, আমি হয়তো কেউ হয়তো কথা বলবে না, কিন্তু এই তোমরা আসার পরে তোমরা এত কথা বলো, এত সাপোর্ট করো, খুব ভালো লাগে। আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইভাবেই আমাদের সাপোর্ট করবেন যেন আমরা আরো এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা না পেলে এটা সম্ভব নয়। জি বলো, কি করছো খাদিজা আক্তার? কি জোরে ঠোঁট কামড়ে ফেললাম, কেউ মনে হয় গালাগালি দিচ্ছে মনে মনে। কি মা, কি খুঁজছিস মা ওটা?
আমার কাকা আমার কি নিয়ে এনেছে?
কাকা কি নিয়ে নিয়েছে?
আমার ঠাকুরটা।
আপনাদের কি বিড়াল আছে? না না, আমাদের বিড়াল নেই।
বিড়াল বাইরে।
একজন আমার সঙ্গে কথা বলতো লাইভে, তার একটা বিড়াল আছে, কি নাম ভুলে গেছি।
আমিও ভুলে গেছি, আমিও ভুলে গেছি,
সুহানা, সুহানা, তার নাম সুহানা।
আমিও ভুলে গেছি।
আমাদের বাড়িতে অনেকগুলো কুকুর আছে, কুকুরগুলো বাইরে বসে থাকে, মানে স্ট্রিট ডগ। তো যেহেতু খেতে দিই সেই জন্য আমাদের বাড়িতেই এসে বসে থাকে। মানে বৃষ্টি হচ্ছে সেদিনকে, বললে বিশ্বাস করবে না, কুকুররা খুব আপন হয়। তো বৃষ্টি পড়ছে কন্টিনিউ, আমাদের গেটে ঠক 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 করে আওয়াজ করছে। আমি আমার বাপিকে বলছি, মানে আমার শ্বশুরমশাইকে বলছি, দেখুন কেউ আসেনি বাইরে, কোনো মানুষ নয়, ওটা ওই কুকুরগুলো করছে, বৃষ্টি পড়ছে ওরা ঢুকবে বলে গেটের ভিতরে। আপনার নাম কি?
আমার নাম রিয়া। কুকুর দেখে ভয় পান না? না, কুকুরকে দেখে ভয় পাই না।
আমিও ভয় পাই,
কুকুররা খুব ভালো হয়, মানে ধরো পাগলা কুকুরের কথা বাদ দাও, পাগলা কুকুর কামড়ে দিতেই পারে, কিন্তু আমার মেয়ে ওর সামনে দিয়ে মানে 3-4টে কুকুর একসঙ্গে বসে থাকে, আমার মেয়ে যদি সামনে দিয়ে চলেও যায়, ওর মুখের ওপর দিয়ে চলে যায়, কিচ্ছু বলে না, খুব ভালো।
আমিও ভয় পাই না।
একটু খাবারের আশায়, একটু খাবার পাবে রাত্রিরে, দুপুরে একটু খাবার পাবে, সেই আশায় সারাক্ষণ বসে থাকে, সারাক্ষণ। তারপর বলো, এত মানুষ লাইভটা দেখছে, কোথায় কমেন্ট পাচ্ছি না তো তেমন। খুব সাজিদ আপনার মেয়ে। সাজিদ মানে আমি ঠিক জানি না, বলো তো একটু সাজিদ মানেটা কি? আমার মেয়ে খুব দুষ্টু।
আমি দুটো নয়, আমি তো পড়াশোনা করে নেবো।
আমার চাট করি এটা। তুমি তো পড়াশোনা করে নেবে, তুমি লক্ষ্মী মেয়ে হও, তাহলে সবাই তোমাকে অনেক ভালোবাসতো।
আমার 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 পা
কুচু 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 কুচু। দেখো তোমাকে একটু, তুমি একটু সবাইকে হাই করে দাও তো, বলে হাই। আপনার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম রিসু। বাবারে, এরাম জ্বালালে আমার খুব রাগ ধরে। ওর নাম রিসু, ওর নামে আমাদের চ্যানেলটা। ডাক নাম দুটো, রিসু আর সোনু। আপনার মেয়ে বা ছেলে আছে?
মা, ফ্যান কোথায়?
মা,
ফ্যান
পেন আমি জানি না।
কোথায় গেল? দেখতে পাচ্ছি না। আমার ঠাকুরও কোথায় গেল? ফ্যানও কোথায় গেল?
খাতা,
খাতা হাতে দেখবো।
খাতা তো তোর ব্যাগে, পেন তোর ব্যাগে আছে মনে হচ্ছে, দে ব্যাগটা।